ওকে, আসসালামু আলাইকুম।
স্বাগতম জানাচ্ছি আজকের ব্লগে। আমরা যাচ্ছি কুমিল্লায় 3 দিনের সফরে। এই 3 দিন আমরা ঘুরে বেড়াবো কুমিল্লার।
Wait, just not Comilla, also ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু দর্শনীয় স্থান, মসজিদ ও দরগা। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আমাদের 12টায় ট্রেন। ট্রেনের টিকিট না পাওয়ার শঙ্কা থাকে বিধায় সিয়াম প্রায় 2 দিন আগেই টিকিট কেটে রেখেছে। আমরা উঠে পড়ি ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। 12টার 5-6 আগেই আমাদের বগিতে উঠে পড়েছি। আমাদের এই ট্রেন জার্নি হতে চলেছে প্রায় 5 ঘন্টার দীর্ঘ। ট্রেন ছাড়তে কোনো বিলম্ব হয়নি। ট্রেন ছাড়তেই সকলের কড়া সতর্ক, মোবাইল সাবধান। এই ব্যাপারে মিরাজ কিন্তু একটু বেশি সতর্ক, কারণ এই জার্নি তার জন্য মোটেও নতুন নয়, তবে আমার জন্য কিছুটা। ফেনী পাড়ি দিয়ে লাকসাম স্টেশন। প্রকৃতি চোখের সামনে ভাসছে, ভালো না লাগার কোনো কারণ নেই। তারপর কি, এক টানে কুমিল্লা ফেলে কসবা স্টেশন। আমরা এখানেই নামছি,
আমরা প্রায় আমাদের দীর্ঘ যাত্রার পর আমরা এখন আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি।
কারণ এখানে সিয়ামের মামার বাড়ি এবং মামা আমাদের দাওয়াত দিয়েছেন। জ্যামহীন পথঘাট পাড়ি দিয়ে অবশেষে পৌঁছাই সিয়ামের মামার বাড়িতে। এটি খারেরায় অবস্থিত। পৌঁছাতে বিকেল হয়ে গিয়েছে, কিন্তু তাতে কি, দুপুরের ভোজন যে বাকি। খেয়ে দেয়ে বের হলাম আশপাশটা দেখতে। অবশ্য সূর্য ডুবে গেছে, এখন খুব একটা কিছু দেখানো সম্ভব না। সিয়ামের মামার বাড়িতে অবশ্য একটা মাহফিল হচ্ছে আজ। নাতখানি করলো কিছুক্ষণ মিরাজ।
बादल ने आसमां पे लिखा अल्लाहु अल्लाह, पर्वत की कतारों की निदा अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह, अल्लाहु अल्लाह।
মাহফিলটি যে মসজিদের মাঠে হচ্ছে সে মসজিদটি সম্পর্কে কিছু বলা যাক। এটি হলো খারেরার কেন্দ্রীয় মসজিদ, খুবই বড় এবং দেখার মতো একটি মসজিদ। সিয়াম থেকে শুনলাম খারেরার সবচেয়ে বড় মসজিদ এটি। অনেকেই জুমা পড়তে আসে এখানে। যেহেতু কালকে শুক্রবার, সিয়ামের এ কথা শুনে এখানেই জুমা পড়ার ইচ্ছা জেগেছে, কিন্তু আমাদের নিয়ত তো অন্য কোথাও, তা কালকেই বুঝতে পারবেন। কালকের দিন শুরু করার আগে মসজিদের মুয়াজ্জিন থেকে এক কাপ চা খেয়ে আসি।
দ্বিতীয় দিন কসবা উপজেলার খাড়েরা অঞ্চল থেকে বেরিয়ে আজ আমরা যাচ্ছি আখাউড়ার পথে। কেন? কারণ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার সতুরা দরগা শরীফে। সেখানে শেষ নয়, সেখান থেকে আমরা যাব বিখ্যাত কেল্লা শাহ'র দরগায়, যিনি নিজ হাতে নিজের কল্লা তথা মাথা শহীদ করে ফেলেছিলেন। সো শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা এখন সতুরা দরবার শরীফের মাজার গেট অতিক্রম করছি। গিয়ে দেখি সেখানে ছোট্ট পোলা কতগুলো থেকে খালি বোতল কিনছে মানুষ, মূল্য রাখছে 5 টাকা। তার কারণ খুঁজতে গেলে জানতে পাই তারা এই পুকুরের পানি সংগ্রহের জন্য এগুলো নিয়েছেন এবং এর হেকমতও রয়েছে বটে। শেফার উদ্দেশ্যে পান করেন এই পুকুরের পানি। সাইনবোর্ডও দেওয়া আছে, পুকুরে গোসল করা ও স্যান্ডেল বা জুতা ভিজানো নিষেধ।
আমরা এখন কোথায় আসছি?
আমরা এখন আসছি ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আখাউড়ার মধ্যে সতুরা দরবার শরীফ, যেটা অত্যন্ত একটা ফেমাস একটা দরবার।
আমাদের সাথে আছেন সিয়ামের সহজ সরল মামা।
এখানে আপনি কয়বার আসছেন এর আগে?
এখানে আসছি প্রায় 20-25 বার।
20-25 বার? আচ্ছা আচ্ছা, এখানে আসার হেকমত কি বলেন না মামা একটু।
এখানে আসে আল্লাহর দরবারে দোয়া করে, মাজার জিয়ারত করে।
এই সতুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীর প্রফেসর আব্দুল খালেক সতুরাবি রহমতুল্লাহি আলাইহি। এই গ্রামেই তার জন্ম। তিনি ফুরফুরা দরবার শরীফ থেকে খেলাফত লাভ করেন।
বেশ প্রসিদ্ধ একটা দরবার, যেখানে ওয়ান পার্ট অফ বলা যায় ভণ্ডামি মুক্ত, কজ এখানে দেখলাম সবকিছু খুব রেস্ট্রিক্টেড, ব্যাপারগুলো খুব ভালোভাবে মেনটেন করছে। বিশেষ করে মহিলাদের আনাগোনা দরবার থেকে একটু দূরে রাখা হয়েছে।
তার জীবন কর্মেও তিনি শিরক ও বেদাত নিয়ে বেশ বলিষ্ঠ কণ্ঠে ছিলেন।
আমি এখন হাঁটতেছি হচ্ছে হযরত আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত সেই মাদ্রাসার সামনে। আমি একটু দেখাই। সো ওনার এখানে মাদ্রাসা ছাড়াও আরেকটি স্কুলও আছে।
তার লিখিত বইয়ের নাম সিরাজুস সালিকিন। ভিতরে ঢুকতেই দরগার এনভায়রনমেন্ট অনুভব করা যাচ্ছিল। জিকিরের আওয়াজ চারিদিকে গুনগুন করছিল।
এখন আমরা আছি হযরত খালেক শাহ রহমতুল্লাহ আলাইহির নামে প্রতিষ্ঠিত সেই স্কুলটার তৃতীয় তলায়, এবং এখান থেকে মোটামুটি পুরো পুরো প্লেসটার ভিউটা দেখা যাচ্ছে। আমি আপনাকে একটু দেখাই। লোক, এটি হলো মসজিদের গম্বুজটা, এর পাশেই মাজার, এটা হচ্ছে স্কুল, অ্যান্ড এই ওই পাশটা এটি হচ্ছে মাদ্রাসা।
তিনি 1955 সালের 2রা এপ্রিল ইন্তেকাল করেন। প্রতি বছর 4ই ফাল্গুন 16ই ফেব্রুয়ারি সামনের বিশাল এই মাঠটিতে ইসালে সাওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে এই মহান হাস্তিকে ঘিরে। মাজারের জিয়ারত শেষে আমরা বেরিয়ে পড়ি দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে।
আমরা এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার খড়মপুরে অবস্থিত খড়মপুর মাজার শরীফ, যেটা এখন কেল্লা শহীদের দরগা নামে পুরো দেশে পরিচিত। আমরা পৌঁছে গেছি। দরগাটি 260 একর জমির উপরে অবস্থিত। ইতিহাসে আছে এই 260 একর জায়গা তৎকালীন আগরতলা রাজ্যের মহারাজা দান করেন। আমরা গিয়েই প্রথমে মসজিদে ঢুকে পড়ি, কারণ জুমার সময় হয়ে গিয়েছে, আমরা নামাজ পড়িনি। এই কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির রয়েছে শ্বাসরুদ্ধকর ইতিহাস। 1903 সালে Islam প্রচারের জন্য আসা হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহির সাথে ছিলেন 360 জন আউলিয়া, তা তো আমরা সকলেই জানি। এই 360 জন শিষ্যের মধ্যে অন্যতম ছিলেন সৈয়দ আহমদ গেসাদরুস কেল্লা শাহ রহমতুল্লাহি আলাইহি। ইতিহাস থেকে জানা যায় হজরত কেল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহির বাংলাদেশি Islam ধর্ম স্থাপত্য করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজা গৌরগোবিন্দের জিয়ন কূপ নামে একটি আশ্চর্যজনক কূপ ধ্বংস করতে তার অনেক বড় অবদান রয়েছে। নিজের ধারালো তরবারি দিয়ে আল্লাহু আকবর বলে এক কূপে নিজের কল্লা কেটে তিতাস নদীতে ফেলে দেন তিনি। কল্লা ছাড়া গিয়াসুদারাজ তথা কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহি তরবারি হাতে যখন জিয়ন কূপের সামনে টুকরো গরুর মাংস ওই কূপে ফেলে, সাথে সাথে ওই কূপের সকল ক্ষমতা নষ্ট হয়ে যায়। এখানে তার নিজের মাথা শহীদ করার কারণ একটাই ছিল, সেই কূপের পাহারায় থাকত প্রায় 40 জন উলঙ্গ নারী। Islam এর মান অক্ষুণ্ণ রাখতে তিনি নিজের জীবনকে বলি দিতে দ্বিধাবোধ করেননি, যা আমাদের জন্য অনেক বড় শিক্ষা। হযরত শাহ জালাল রহমতুল্লাহি আলাই কেল্লা শাহ রহমতুল্লাহ আলাইহির পাক দেহ নিজ হাতে সিলেটে দাফন করেন। এখানে রয়েছে সেই খণ্ডিত শির পাক, যেটি তিতাস নদীতে ফেলে দিয়েছিলেন তিনি। তারও রয়েছে বেশ কিছু কারামত। বাইরে বেশ কিছু তসবি, আতর সহ ইসলামিক জিনিসপত্রের দোকান রয়েছে। সেখান থেকে আমি আম্মুর জন্য একটি তসবি কিনে নিই। দরগার এক পাশে রয়েছে বড় একটি deck. I don't know why সেখানে মানুষজন টাকাও ফেলেছে। এমন গুরুত্বপূর্ণ মাজারগুলোর জিয়ারত শেষে আমরা ব্যাক করি খাররা তথা সিয়ামের মামার বাড়ি। বিদায় নিই সিয়ামের মামার বাড়ি থেকে। এবার গন্তব্য কুমিল্লা। সেজন্য আমরা আবার চলে যাই কসবা স্টেশনে। ট্রেনে চড়ে পৌঁছে যাই রসমালাই সহ বেশ কিছু ব্যাপারে বিখ্যাত কুমিল্লায়, যা আমরা কাল খুঁজে বেড়ানোর চেষ্টা করব। এখন রাতটা কাটানোর জন্য চলে যাই সিয়ামের বাসায়। তৃতীয় দিন শুরু হয় আমাদের কুমিল্লা ইউনিভার্সিটি থেকে, যেটি অবস্থিত কুমিল্লার কোটবাড়িতে। ইউনিভার্সিটির গেট পার হয়ে দু এক পা এগোতেই সামনে পড়বে এই বিশাল বড় চত্বর, যার এক পাশে রাখা আছে বিশ্ববিদ্যালয়ের বাসগুলো।
This is day 3 in Cumilla. আজকে অবশ্য শেষ দিন আমাদের কুমিল্লা সফরে। সো আমরা এখন আছি হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটিতে, যেটা সিয়ামের বাসা থেকে খুবই কাছে।
প্রায় 244 একর জমি ঘিরে বেশ কিছু উঁচু নিচু স্থানে অবস্থিত ফ্যাকাল্টি নিয়ে এই কুমিল্লা ইউনিভার্সিটি। এটি ইউনিভার্সিটির প্রধান কার্যালয়।
আরেকটু আগালেই বিবিএ ফ্যাকাল্টি, তবে সায়েন্স ফ্যাকাল্টিতে যেতে একটু হাইক করা লাগবে। সায়েন্স ফ্যাকাল্টি পার হয়ে দেখি সামনে আর পথ নেই, নিচে নামা লাগবে। তবে নিচে নামতেই চোখে পড়ে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি অনেক সুন্দর। তার পাশেই বঙ্গবন্ধু হল। এই রোডটিকে হয়তো বলা হয় কৃষ্ণচূড়া রোড।
এখানকার এরিয়াটা বেশ বড়। অবশ্য আজকে বন্ধের দিন বিধায় ছাত্রদের খুব একটা আনাগোনা দেখা যাচ্ছে না, খুবই কম। অবশ্য মাঠে দেখি ক্রিকেট ম্যাচ চলতেছে। এটা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটির সেন্ট্রাল শহীদ মিনার।
শহীদ মিনারের উপরে অবশ্য ইউনিভার্সিটিতে পড়ুয়া একটা ভাইয়ের সাথে কথাও হয়েছে আমাদের। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য AFM Abdul Moin. বলাই বাহুল্য, এই বিশ্ববিদ্যালয়টির বৈচিত্র্যতা আমাকে মুগ্ধ করেছে। আমরা এখন আসছি কুমিল্লার বিখ্যাত ময়নামতিতে। ময়নামতি কুমিল্লায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থান, যেটি আমাদের সমাজ বইয়ে বেশ পড়া হয়েছিল। বইটিও অবশ্য এখন বিলুপ্ত হয়ে গেছে, তবে এই স্থানটি আছে ঠিকঠাক জায়গায়। ময়নামতির পূর্ব নাম রোহিতাগিরি। এ যাবৎ আবিষ্কৃত লালময় অঞ্চলের প্রাচীনতম সভ্যতার নিদর্শন হলো এই ময়নামতি প্রত্নস্থল। বর্তমানে ময়নামতি অঞ্চলে যে ধ্বংসস্তূপগুলো দেখতে পাচ্ছেন তা প্রকৃতপক্ষে একটি প্রাচীন নগরী ও বৌদ্ধবিহারের অবশিষ্টাংশ। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি জয়কর্মান্ত বসাক নামক একটি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ। ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর মধ্যে একটি এই বৌদ্ধবিহার। এটি 1200 প্রত্নতাত্ত্বিক এলাকা হিসেবে চিহ্নিত। বহুত ইতিহাস বলা হলো, চলেন এখন স্টেশনে গিয়ে ব্লগটা শেষ করা যাক। সিয়ামের বাসায় গিয়ে কাপড় চোপড় গুছিয়ে বেরিয়ে তো পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। পৌঁছে দেখি স্টেশন আসার কোনো নামগন্ধই নাই। তা অবশ্য একদিকে ভালোই ব্যাপার, রিগ্রেট ফিল করা থেকে বেঁচে গেলাম। কিসের রিগ্রেট বললেন না, আমার আম্মু বাড়ি থেকে বের হওয়ার সময় বলছিল কুমিল্লা থেকে রসমালাই নিয়ে আসতে। তাই আমরা আবার বেরিয়ে পড়লাম স্টেশন থেকে, চলে গেলাম কান্দির পাড়ে অবস্থিত বিখ্যাত মাতৃভাণ্ডার থেকে রসমালাই নিতে। কিনে নিলাম 2 বক্স রসমালাই, একটা আমার আরেকটা মিরাজের। রসমালাই তো নিয়ে নিলাম, কিন্তু ট্রেন চিন্তা নাই, ট্রেন আসতে আরও দেরি আছে।
কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়ার বেশ কিছু দর্শনীয় স্থান, দরগা ও মসজিদের ভ্রমণ শেষে অবশেষে আমরা ব্যাক করছি চট্টগ্রামের উদ্দেশ্যে। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তা বহিঃপ্রকাশ করবেন। হ্যাঁ, স্পেশাল thanks to সিয়াম, যে আমাদেরকে পুরোপুরি হসপিটালিটি দিছে পুরো ভ্রমণ জুড়ে। And also shout out to Miraj, যে এখনও ক্যামেরার পিছনে আছে and আমাকে পুরোপুরি অ্যাসিস্ট করছে। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।